দর্শক শ্রোতা, A TV news twenty ফোরের পক্ষ থেকে সবাইকে সাদর আমন্ত্রণ, শুভেচ্ছা, আসসালাম আসসালামু আলাইকুম। আপনারা আজকে নিত্য নতুন ভিডিও দেখছেন, তার পরিক্রমা আজকে দেখবেন একজন প্রকৃতির মানুষ, সে স্থানীয় বিভিন্ন ফুল, কলার
তাহলে এক আটটা ফুল যদি আড়াই টাকা হয়, তাহলে হাতা কত করে হচ্ছে? পঞ্চাশ টাকা। কয়টা ফুল আছে?
কুড়িটা ফুল আছে,
থোড়,
কয়টা?
শাকসবজি বিক্রি করে, তারই আজকে মতামত বা ভিডিও দিচ্ছি। আপনারা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। চলুন দেখা যাক, পুরো ভিডিও আপনারা দেখবেন।
বলছি ভাই, এই এইটা কত বলতে হবে?
চল্লিশ টাকা দিল।
বিশ টাকা দেওয়া যাচ্ছে না?
বিশ টাকায় হয় না, বিশ টাকায় কি আছে? একটা একের কোনো এ শাক তিরিশ টাকা আটে।
এই শাক কত করে বেচছে? কুমড়ো শাক
হ্যাঁ, আগা খালি ডুগা।
তাও কেমবে কিনবো বলেন দিন?
কলমি শাক কত? এটা কি শাক?
এ হাতে মিট কুমড়ো শাক খালি ডুগা
মিট কুমড়োর শাক খালি ডুগা। কত করে আটি বেচছেন?
তিরিশ টাকা।
তিরিশ টাকা।
এক আড়ি দেখি কিরম বিশ টাকা দেখি।
দেখে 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 দাঁড়া, হ্যাঁ, এই একজনই কালকে নিয়ে গেছিলাম চার আটি, একজনই নিয়ে নিবি, একজনই নিয়ে নিবি।
হ্যাঁ তাও
হ্যাঁ, এই দুই আটিকের বান্দা।
তাহলে এটা বিশ টাকা আর এটা বিশ চল্লিশ,
না না না, হবে না, না এইসব দামে হবে না।
তাহলে দুটো কয় টাকা ধার ভাই?
দুটো হাতে ষাট টাকা লাগবে।
পঞ্চাশ টাকা দিলাম, যান। আপনার কথা থাকলো, আমার কথা থাকলো, পঞ্চাশ দিলাম।
দাও পঞ্চাশ টাকায় দাও, আর কি করা।
সকালবেলায় তোমার হাতে বোন।
সকালবেলা বউনির কাছে দেখেন,
না না না, বলতাম
তাও বউনিটা হয়ে গেল।
মনটা বলবেরই খাতে।
তাহলে বউনির ক্ষেত্রে টায়ার বাস নাকি?
অনেক।
বউনির ক্ষেত্রে টায়ার বাস হয়, তাহলে লোকে কি বলবে বলেন?
তাহলে লোকে বলবে যে এর বাচ্চা হয়ে গেল।
আচ্ছা, এই কোন টায়ার বাস করলেন বলেন? হ্যাঁ, এ কি বাস না ট্রাক না মাইক্রো কোনটি?
হ্যাঁ, তাই আমি
হ্যাঁ গোলাপ ভাই, হ্যাঁ ট্রাকের বাস হয়ে গেল, তাহলে ট্রাক তো চলতে পারবে না গো।
চিরাগ চিরাগ মাইক্রো। হ্যাঁ,
এদিকে খেয়াল করেন,
দাঁড়া ভাই, আমি ব্যাংকে ঠিক
এই যে কলার মশাও দেখছি মনে হচ্ছে আজকে।
কলা থোড় আছে।
কলার থর এটা, বা থর কত করে পিস বেচছেন?
হ্যাঁ, সেদিনকে এই কুড়ি টাকা পিস
কুড়ি টাকা পিস।
নিয়ে থোর পাঁচটা
কয়টা আছে থর মোট? পাঁচটা আছে, তাহলে পাঁচ করে একশো প্রায়, তাই না?
এক এক
বাহ,
একশো যার যাতে বিক্রি হয়ে
বিক্রি হয়ে যায় না এগুলো, মানুষ খুব নেয়।
ওই সেদিনকে বুঝলে, ওই যার যাতে এক একজন চার পাঁচটা বলছে যে আমাকে খাওয়া তুমি।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ, তাহলে তো বাহ, দৈনিক খাওয়া পাইছি, বাহ তাহলে তো ভালো।
হ্যাঁ, সেই জন্য মানে আমার গরজেই মানে টানতে হচ্ছে।
গরজাই চলতে হচ্ছে, যত বৃষ্টি কাদাই হোক নাকি। আজ তো খুব বৃষ্টি আছে সকাল থেকে, রাত রাতও রাতও বৃষ্টি, খুব সকালে উঠেছো, তা তাও কয়টায়?
হ্যাঁ হ্যাঁ, খুব খুব সকালে উঠেছি, খুব সকালে উঠে না, সকালে উঠে নামাজ পড়ি চলে গেছি মাঠে।
তাই?
আল্লাহ বলতে যাই করো আমাকে ভুলু না, যে ভুললে আর তোমাকে গড়ে জায়গা দেবো না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ফজরের নামাজ হয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বাসায় বাসায় পড়ি, বাড়ি আল্লাহর অসুখ হয়েছে বা অনেক টানা আছে, এক লাগলে বাড়ি আল্লাহ থাকতে পারে না, ভয় করে।
যাক ভালো। মসজিদে না বাসায়? তা বাড়ির কাছে মসজিদ নেই? টানা আছে একটু না, থাকতে পার না। এই যে এখন বাড়ি আজকে তাহলে একেবারে
একদিন মানে পারবে, রাত্রি পারে না।
দিনে মানে কোনো ভয় নেই বাড়ি আলার, আর রাত্রিবেলা ভয় করে।
না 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 না,
আল্লাহ না করে যদি আপনি মারা যান তাহলে বাড়ি আলা কীভাবে থাকবেন না?
রাত্রিবেলায় ভয় করে। এই এখন থাকবে, মনকে বুঝতে ফেলবে, বলবে নিয়ে
সেখন মানে
যেমন আমার এক বন্ধুর বউ বেরিয়ে গিয়েছে, আমার ছোটবেলার বন্ধু লাড্ডু মিয়া, আমার একই জায়গায় বাড়ি সব।
নাকি কারো? আচ্ছা, বন্ধুর নাম কি? লাড্ডু। বাড়ি কেন লাড্ডুর? একই জায়গায় বাড়ি। হ্যাঁ,
সে সে বউ বেরিয়ে গিয়ে বল, তোর দুঃখ করিস না, আমার বইটা বেরিয়ে যায়।
তাই তো, তাই
সে দুঃখ করিস কেন? তোর বিয়ে করে করার ইচ্ছা থাকে আমাকে বল, আমি দিয়ে দিচ্ছি।
খুব ভালো কথা। হ্যাঁ,
কারণ গরিব হোক আর ভিখারি হোক আমি দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
তাই বলি তুই আর ধনী আর চাইস নি, এখন তোকে নিয়ে লালন পালন করবে সেই মানুষ নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
বলছি একটু নরম সরম দেখি দেখি দিনি।
আচ্ছা
তো একটা মেয়ে নিয়ে আসলাম বাড়ি।
আচ্ছা,
আমরা এরম বলছে গোলাপ মেয়েটা কথা বলছে, এর কথা শোনাই লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
তো মেয়ে ছেলে আইলে এসে বলছে যে পছন্দ, আমি দুইজন, তুই পছন্দ কর, মেয়েও তোকে পছন্দ করো।
হুম, হ্যাঁ হ্যাঁ,
কই বলছে যে জোয়ান হয়ে যাচ্ছে তাহলে তোর বিয়ে হবে না, এ তো একটু জোয়ান হবে, এর বাচ্চা কাচ্চা নিয়ে আসেন তোমার স্টার ডারের পর থাকবে,
আচ্ছা, হবেই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর?
হ্যাঁ তারপরে তো যাবে।
হ্যাঁ, যাবে, হ্যাঁ
তা তুমি বুড়ো হারা নিবা ছেলিবিলি হবে না, সেখন এই এই খাইতে দিতে হবে অসম্ভব।
হ্যাঁ, তা তো বটেই।
সে তুমি এরম কাজ করো না, তাহলে আর তুমি বিয়ে করো না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো পরে সে বিয়ে হই?
আমি বলি নিষেধ করে দিয়েছি না বিয়ে। আর আমার নিষেধ করলাম যে তুমি বিয়ে করে না, একটু জোয়ান তো হবেই, তোমার এতক্ষণ গেরস্ত লোক, তোমার ভাতে টাকায় অভাব নেই, তা তোমার জুয়ান দেখে তুমি পলাইচ্ছ কেন?
হ্যাঁ, তাই তো,
তোমার বউ জোয়ান ছিল না, মুখের পরে এরম গাদলাম।
তাই তো, হ্যাঁ হ্যাঁ, ঠিক করেছ। তারপর?
তারপর বলছে যে কপি ছেলে মানুষ হয়ে যাচ্ছে, আমাদের আর বিয়ের কথা কবিই না আমার।
হ্যাঁ,
ছেলে মানুষ কেন, কার মতন ছেলে মানুষ তুই সে মেয়ে পছন্দ করলে তুই খুশি খুশি খা।
আচ্ছা, হ্যাঁ, তারপর আর বিয়ে হয়নি?
না না আমি দিইনি আর
পর আর কোনো মেয়ে দেখেননি?
না। আর জামাইরা সব অবস্থাশালী সব, ওই তিনটি মেয়ে আছে, ছেলে নেই, বিষয় না হলে এক তিরিশ বিঘে আছে, গোলা বোঝায় ধান।
আচ্ছা, হুম, বাহ, হ্যাঁ হ্যাঁ।
তো তুমি জোয়ান নেবে নাকি বুড়ো নিবা বলো?
এখন এই শোনেন গোলাপ ভাই, লাড্ডু মিয়া যারা আমরা,
হ্যাঁ আমি দেখলাম আমরা বড় দিন করে আমরা বিয়ে করে আমরা বুড়ো করবেন না, বুড়োর ধন কি হবে? বুড়ো তো ধন মেরিয়েই গিয়ে আল্লাহ যা করবে তাই করবে।
হ্যাঁ তাই তো,
এই ভাই আরে রেট হয়ে গেল।
এটুকুন এটুকুন গান হোক, লোক অল্প একটু শুনে এক মিনিট,
না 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 সকালবেলাকের গান না, সকালবেলাকের গান
গান দাও, এই গানটা টিভির পেছনে দেখা যাবে মামু।
টিভি দেখা যাবে তো।
দেখা গেল, সকালবেলাকের গান।
আর সকালে তো গান হয় পাগল,
আমি বাড়ি যাই এইগুলো সার্কুলার দেবো তাড়াতাড়ি।
বুঝলে?
দাও গান দাও,
একটা গান গাও।
হ্যাঁ না টাকাটা নিয়ে আসে না
দাও মামু, দাও একটা গান।
কাজটা হইল না।
হবে হবে।
আমু
হ্যাঁ, গোলাপ মামু সম্পর্কে কিছু বলেন।
ওই যে গোলাপ মামু ফাইন ফাইন গান বলে, গজল বলে।
গজলও বলে, গানও বলে।
হ্যাঁ,
আচ্ছা, এখন গোলাপ মামু কি শোনাবে আপনাকে?
আমাকে গানও শোনাবে, গজলও শোনাবে।
ব্যা
না না না, যখন এখন
আচ্ছা,
খালি গানই, একটা গানই হোক।
ভাত পাওয়া যায় না, ভাত খাতে হলে ওর টাইম আছে।
কিছু একটা হোক, তা তো ঠিকই।
ঠিক আছে, ঠিক আছে,
এখন এটা গানের কথা কইলে সকালবেলা বলতাম না, খালি ওনার জন্য হা করতো,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, একটা গানই হোক।
না হা করার লোক এখন নাই।
আচ্ছা হোক।
দেখি সেই
হ্যাঁ, এটা মাথায় দিয়ে গান হবে নাকি?
না
তো আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
যেদিন মনটা চলে যায় কি আগুন বুকে দেয়, তুমি বধূ আমার মন।
বাহ বাহ বাহ, পিছিয়ে যা পিছিয়ে যা।
যেদিন মনটা চলে যায় কি আগুন বুকে দেয়, তুমি বধূ আমার মন তো দেখলে না বুঝলে না, তোর মায়াই ভুলিতি ঘরে মন তো রই তোরে পাল্লা না, কোকিল রে তোর মায়াই ভুলিতে ঘরে মন তো রে পাল্লা না, থাকতি রে পারি না।
বাহ বাহ বাহ, ও ও বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার। বাহ বাহ বাহ, তারপর?
যেদিন মনটা চলে যায় মনের ঘরে দেখতে চাই, যেদিন মনটা চলে যায় মনের বিছানায় খুঁজতে চাই, তুমি বধূ আমার মন তো একদিন বুঝলে না দেখলে না, কোকিল রে তোর মায়ায় ভুলিতে ঘরে মন তো থাকতি রে পাল্লা না, রই তোরে পারি না, ঠিক তীরে পাল্লা না।
বাহ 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 বাহ, তারপর?
দয়াল মন্দার দে দয়াল মন্দার দি
বাহ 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 বাহ,
মালিক আল্লাহ ছাড়া গতি নেই, বুঝেছো? আমার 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 এই নড়ার ক্ষমতা
আচ্ছা আচ্ছা,
বলছি
আছে?
না
এই এই গান রেকর্ডিং হইলে কোথায় দেখা যাবে? চ্যানেলের নাম তো আমাদের জানতে হবে, সেই চ্যানেলটা সার্চ করে আনতে হবে না আমার।
হ্যাঁ হ্যাঁ আইসা
হ্যাঁ হ্যাঁ, এনটিপির পিছনে।
অন্তে থাকুক তোমাকে চিনি শুনি আমার মুখে মহিলারা এর হাঁকে তাকিয়ে থাকবে, আমি চিনতে পারবে না, এমন উত্তর দেবে না, আমি চিনতে পারবে
তাই তো,
হ্যাঁ হ্যাঁ,
চিনতে পারবে কখন?
বাহ বাহ বাহ,
যখন অন্তরের সাথে অন্তর মিলিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক
অন্তর কাকে বলে জানো?
না, ওইটি তো চিনি।
ওই তো চিনলো, বাড়ি যাই চিনাবার রাত্রি বাড়িতে।
ঠিক তাই।
হ্যাঁ,
হেবি সুন্দর।
আমার গোলাপ মিয়া,
গোলাপ মিয়া, বাসা কোথায়?
পাড়ামডাঙ্গা,
পাড়ামডাঙ্গা। এটা কোন ইউনিয়ন?
হাতে কালিদাসপুরে,
তা কালিদাসপুর ইউনিয়ন। কোন থানা?
হাতে ওই কুষ্টিয়া, এই থানা নাই।
কুষ্টিয়া। আচ্ছা, তাই। আপনি কি করেন?
আমি এই শাক বাতারি বিক্রি করি, ব্যবসা বাণিজ্য করি।
শাক পাতাটা বিক্রি করেন, বা ভালো। এ কতগুলো শাক, কি কি শাক তুলছেন আজকে?
আজকে হাতে কুমড়োর শাক আছে, কচুর শাক আছে, আর ফুল আছে।
হ্যাঁ হ্যাঁ, ফুল আছে। আচ্ছা, ফুল কত করে গুলো বিক্রি করেন?
ফুল বিক্রি করে আড়াই টাকা পিস বিক্রি।
আড়াই টাকা পিস।
হ্যাঁ,
আর এই কচুর পাতার ইয়ে আটি কুড়ি টাকা আটি।
এ কুড়ি টাকা। হ্যাঁ, আর কুমড়োর শাক এ পঁচিশ।
আর কি কুমড়ো শাক কত করে? পঁচিশ। আপনি কি এগুলো প্রতিদিন বিক্রি করেন?
আমি প্রতিদিন না, ওই দিন দশেক পরে পরে।
দিন দশেক পর পরে। আপনার পরিবারে কে কে আছে?
পরে পরে এক মেয়ে এক ছেলে।
তাই এগুলো আপনি বিক্রি করে কি পরিবারের চাইল ডাল এগুলো কেনেন, তাই না?
হ্যাঁ, চাইল ডাল কিনে, হ্যাঁ চাইল ডাল ভরণ পোষণ সবই কিনে।
বাহ ভালো, সবই কেনেন এতে। বাহ, এতে কি আপনি কি সুখী আছেন নাকি দুঃখী আছেন?
আল্লাহ আল্লাহ কোনো রকম টেনে টেনে নিয়ে যায়।
তাই নিয়ে যায় না? এই দর্শকদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
হ্যাঁ
দর্শকদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
বুঝবো, নেওয়া ভাই, নেওয়া নেওয়া খুব ভালো জিনিস, ভিটামিন,
হ্যাঁ হ্যাঁ, একটু বলেন, একটু বলেন ফের।
ভিটামিন ভালো জিনিস, ভিটামিন এ খালি শরীর পক্ষে উপকার হবে।
হ্যাঁ হ্যাঁ, উপকার হবে, সবাই খাবে এগুলো, তাই না?
সবাই খাবে, সবাই খাবে।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, আল্লাহ ভরসা তুমি।